Welcome to Sky News Impact. আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে গতকাল যে খবর দেখিয়েছিলাম সেই খবরের ইম্প্যাক্ট পড়ল। সেই খবরের জেরে অপরাধীকে গ্রেপ্তারের দাবিতে হাওড়া হাসপাতালে ছুটে আসেন বাম নেত্রী দীপ্সিতা ধর, ছুটে আসেন স্থানীয় বিজেপি নেতৃবৃন্দ। তারা হাওড়া হাসপাতালের সুপার নারায়ণ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন। এদিকে মেয়েটির মা অভিযোগ জানানোর পরই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। অবশেষে গ্রেপ্তার হয়েছে হাওড়া হাসপাতালে সিটি স্ক্যানের ঘরে শিশুর শ্লীলতাহানির অভিযুক্ত আমন রাজ। আমন রাজ সেই ব্যক্তির নাম, তাকে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে বলে আমাদের কাছে খবর এসছে। অতএব অপরাধীকে করতে গ্রেপ্তার, আপনারা হন সোচ্চার। প্রতিবাদ চলতে থাকুক, প্রতিরোধ গড়ে উঠুক। আর স্কাই মিডিয়া সর্বদা সাথে আছে আপনার।
বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাছে মিথ্যা কথা বলছে। হ্যাঁ, এই বাচ্চা এত মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাছে।